আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো যেমনটি থাম্বনেলে দেখতে পাইছেন, জিরো দিনের বাচ্চা নিতে যারা আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণের জিরো দিনের বাচ্চা আছে, তো আপনারা যতগুলো অর্ডার দিবেন আমরা ততগুলো দিতে পারবো। আর এই যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন, এই বাচ্চাগুলা মূলত হলো গিয়ে আপনার জিরো দিনে বলা হয় কেন, এই বাচ্চাগুলা এক থেকে তিন দিনের ভিতরে কিংবা পাঁচ দিনের এক সপ্তাহের ভিতরে যতগুলা বাচ্চা আছে এগুলাকে জিরো দিনের বাচ্চা হয়। অন্যান্য মানুষে অবশ্যই এক দুই দিনের বাচ্চাকে জিরো দিনের বাচ্চা বলে। আমি তিন থেকে চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহের ভিতরে যতগুলো বাচ্চা হয় সেগুলো আমি জিরো দিনের বাচ্চা রেডি হিসেবে বিক্রি করে দিই। তো আপনারা যারা যারা বাচ্চা নিতে আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই বাচ্চাগুলো যে আছে এখানে, এই বাচ্চাগুলো কিন্তু কোনো ভ্যাকসিন দেওয়া নাই, শুধুমাত্র একটাই ভ্যাকসিন দেওয়া আছে, সেটা হলো বিসিআরডি ছোট বাচ্চা যেটা রানীক্ষেতের, শুধু এই ভ্যাকসিনটাই দেওয়া আছে। কারণ জিরো দিনের বাচ্চার বেসিক্যালি দেখা যায় মানে কোনো ইনজেকশন দেওয়া থাকে না, কোনো ভ্যাকসিন দেওয়া থাকে না, শুধু প্রথম যে ইনজেকশনটা, প্রথম যে ভ্যাকসিনটা, সেই ভ্যাকসিনটাই দেওয়া থাকে। কারণ ওইটাও দেওয়া হয় একটাই কারণে, কারণ তিন দিন পর্যন্ত আমাদের হাতে থাকে, যার কারণে আমরা দেই। যদি তিন দিনের উপরে যা সাত দিনের মাথা চলে আসে কিংবা বারো দিনের মাথা চলে আসে, তখন কিন্তু আরেকটা ভ্যাকসিন দেওয়ার ডেট চলে আসে, যার কারণে আমরা অন্যগুলো ভ্যাকসিনও দিয়ে দিই। এখন যেহেতু তিন দিনের ভিতরে, সপ্তাহখানেকের ভিতরে আমরা এগুলো বিক্রি করে ফেলি, তাই আমরা ভ্যাকসিনটা দিতে পারি না। অথচ যারা আমাদের কাছ থেকে এই জিরো দিনের বাচ্চা নেয়, আমরা কিন্তু তাদেরকে কোন কোন ভ্যাকসিন কোন কোন তারিখে দেওয়া লাগে, কবে কবে দেওয়া লাগে, সব কিছু আমরা তাদেরকে বলে দিই। আমাদের কাছে ভ্যাকসিনের একটা ছোট তালিকা আছে, আমরা সেই তালিকাটাও তাদের কাছে দিয়ে দিই, যাতে করে তাদের ভ্যাকসিন দিতে কোনো প্রবলেম না হয়, যাতে করে তাদের মুরগির বাচ্চাকে লালন পালন করতে কোনো প্রবলেম না হয়। আর এই যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন, এগুলা কিন্তু হচ্ছে কি আমাদের অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। এই বাচ্চাটা একটু অসুস্থ আছে, এটা মেবি প্রতিবন্ধী হবে। আর এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো, সবাই আমাদের বাচ্চাগুলোকে দেখে একটু মাশাআল্লাহ বলবেন। আর অনেকেই বলতে পারেন যে ভাইয়া মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা তো এমন না, মিশরীয় ফাউমি মুরগ তো দেখতে অনেক সুন্দর, সাদা ফুটফুটে কালোর মধ্যে, এটা কেন এরকম? তো তাদের উদ্দেশ্যে আমি একটা জিনিস বলি, অনেকে আমার খামারে যারা আসেন তারা এই একই ভুল ধারণা করেন, কারণ অনেকে মনে করে যে এটা অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা না। তো তাদেরকে এটা বোঝানো লাগে। যেমন ধরেন ছোট অবস্থায় এটার কালার এমন থাকে, যখন এটা এক মাসের হয়ে যাবে কিংবা দেড় মাসের হয়ে যাবে, তখন কিন্তু এটা কালারটা আস্তে আস্তে পরিবর্তন হতে শুরু করবে, যার কারণে অনেকে বিভ্রান্ততে ভুগেন যে এটা অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা কিনা। তো তাদেরকে আমি এটা আবারও বলে দেই, এই যে এখানে দেখতে পারতেছেন আমাদের মিশরীয় ফাউমি মুরগির তিন মাসের বয়সী বাচ্চা এই যে এখানে আছে, এগুলার কালার দেখতেছেন। আর ওই যে ওই পাশে দেখেন বড় ফাউমি মুরগ, ওইগুলা আর এইগুলা কিন্তু আস্তে আস্তে সেম টু সেম কালার হচ্ছে।
তো এই যে এখানে যে আমার যে জিরো দিনের বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো কিন্তু আস্তে আস্তে মিশরীয় মুরগির মতোই হবে। যেমন ধরেন কালো সাদার মধ্যে ফুটফুট হবে। ছোট থাকা অবস্থায় এই বাচ্চাগুলো এমনই থাকে, যার কারণে অনেকেই ভাবেন যে এটা বোধ হয় মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা না। আর যারা প্রকৃত খামারি কিংবা যারা খামার করতে চান, যারা খামারের বিষয়ে বুঝেন, জানেন, খামারের পিছনে লেগে থাকেন, তারা আশা করি তাদেরকে এই ধরনের বিষয়গুলা ব্যাখ্যা দেওয়া লাগে না। তারা এমনিতে দেখে চিনে যায়, দেখে বুঝে ফেলে যে এটা অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। আর যারা কিনা আমাদের কাছে বাচ্চা নিতে চান, আপনারা চাইলে আপনারা নিজে এসে দেখে শুনে ভালো করে যাচাই বাছাই করেও বাচ্চা নিতে পারে। এখন কিন্তু আমি আপনাদেরকে ডেলিভারি দিতে পারি বাসের মাধ্যমে। তবে বাসের মাধ্যমে যে ডেলিভারিটা দেই, ওইটা কিন্তু আপনাকে বাস কাউন্টার থেকে নিতে হবে, এর বাহিরে কোথাও যাবে না। যেহেতু এই প্রাণীটার জান আছে, তো যথাসম্ভব চেষ্টা করি দিনে দিনে পৌঁছে যাওয়ার, আর তা না হলে এটার প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, যারা যারা মিশরীয় ফাউমি মুরগির অরিজিনাল জিরো দিনের বাচ্চা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করব আপনাদেরকে ভালো সুস্থ সবল বাচ্চা দেওয়ার জন্য। আপনারা যদি চান এক মাসের, দেড় মাসের, তিন মাসের বাচ্চা নিতেন, তাহলে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।